আমাদের বাইকারের মুখে একটা কথা প্রচলিত আছে, সেটা হলো যে যেদিনই আপনার বাইক ওয়াশ করবেন সেদিনই নাকি বৃষ্টি পড়ে, আর বৃষ্টি পড়ে আপনার বাইকটা ময়লা হয়ে যায় আবারও। কিন্তু রয়্যাল গ্যাজেট বিডি কিন্তু সেই সমস্যার সমাধান নিয়ে আসছে। এই যে দেখেন, এটা হলো portable rechargeable bike washer gun, আর এটাতে কিন্তু Double battery অপশন থাকছে। এই wash gun যদি আপনার কাছে থাকে তাহলে আপনি প্রতিদিন চাইলে আপনার বাইক ওয়াশ করতে পারবেন। আপনার বাইকে প্রতিদিন কাদা লাগলে আপনি প্রতিদিন ওয়াশ করতে পারবেন। একবার কিনবেন, সারা জীবন আপনি আপনার বাইক ওয়াশ করতে পারবেন। এটা বাইক ওয়াশ, কার ওয়াশ, আপনার বাগানে পানি দেওয়া, সকল কাজে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন বক্সের ভিতরে কী কী আছে আর এটা বিস্তারিত নিয়ে আলোচনা করি। একটা বাইক ওনার অথবা একটা কার ওনারের জন্য এটা হলো একটা জাদুর বাক্স। তো চলুন জাদুর বাক্সটা আনবক্সিং করি আজকে। দেখেন বক্সের ভিতরে কি আছে, এই যে 15 ফিটের মধ্যে একটা পাইপ দেওয়া আছে, তারপরে এই যে ফোম ওয়াশ করার জন্য একটা বাকেট দেওয়া আছে, আর এই যে Double battery অপশন দেওয়া আছে, দুইটা রিচার্জেবল ব্যাটারি পেয়ে যাবেন এই বক্সের ভিতরে। তারপরে এই যে এখানে কিছু নজল দেওয়া আছে, আর হলো পানির ফিল্টার দেওয়া আছে এটাকে রান করার জন্য। আর এই যে এইটা হলো জাদুর মেশিন, এটা হলো wash gun. আপনি এটাতে ব্যাটারি লাগিয়ে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, দেখছেন। আর এটার সাথে হলো আপনারা কি কি পাবেন, এই যে এখানে একটা নজল, বড় নজল পাবেন এটাকে লাগানোর জন্য, এইভাবে আপনারা লাগিয়ে দিবেন। এই যে, আর হলো গিয়ে সাথে দুইটা নজল থাকবে, একটা হলো ছড়ানো পানি, একটা হলো চিকুন পানি। এই দেখেন আপনি এই জায়গাটাতে এভাবে স্প্রেটা লাগিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন। আবার চাইলে এটা খুলে, আবার এটা খুলে যে আরেকটা নজল আছে, এটাও কিন্তু আপনি চাইলে লাগিয়ে আপনার বাইককে অথবা কারকে আপনি ইজিলি ওয়াশ করতে পারবেন। এটা শুধু বাইক অথবা কারের জন্য না, আপনি কিন্তু চাইলে আপনার বাগানও পানি দিতে পারবেন, আপনি চাইলে আপনার কীটনাশক দিতে পারবেন, যে কোনো কাজে ব্যবহার করা যাবে। খুবই কার্যকরী একটা জিনিস বাইকার এবং কার ওনারদের জন্য। এখনই অর্ডার করে ফেলুন রয়্যাল গ্যাজেট বিডিতে, আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, অথবা দেখে শুনে কিনতে হলে চলে আসুন আমাদের ফিজিক্যাল শপ কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারের পঞ্চম তলায়। আল্লাহ হাফেজ।